নিজের জগৎকে হারিয়ে ফেলছো, নিজের জগৎটাকে তুমি ফিরে পেতে চাইছো, তোমার জগৎ তুমি ফিরে পাবার আশা রাখছো, সেটা কি ফিরে পাবে? দেখো, এখানে আমি বলবো শেয়ারিং, ভাগ করে নেওয়া। তোমার রিলেশনটা এখন দুতরফা ভাগ হয়ে গেছে। সেখানে হয়তো দেখা গেল তোমার রিলেশনের মধ্যে কোনো থার্ড পার্টি ইনভলভ আছে, সেটা তার মা হতে পারে, বাবা হতে পারে, ইভেন অন্য কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। এখানে তোমার ভালোবাসাকে ভাগ করা হয়েছে, শেয়ারিং করা হয়েছে, বাট এটা নয় যে তোমাকে সে ছেড়ে দেবে বা কিছু। সে কিন্তু তোমাকেও ধরে রাখতে চাইছে, যার সাথে রিলেশনে আছে তাকেও ধরে রাখতে চাইছে। উনি কোনোভাবেই দুতরফা থেকে কাউকেই তিনি ছাড়তে চাইছেন না, সবটাই তিনি ফিরে পেতে চাইছেন। তিনি তার জগৎটাকেও চাইছেন যে তার ফ্যামিলি, তার মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ যেই হোক না কেন, ফ্যামিলিতে যে কেউ থাক না কেন, সে মানুষটিকে নিয়েও তিনি থাকতে চাইছেন। দুতরফা ভাগ হয়ে গেছে আপনার ভালোবাসা, আপনার ভালোবাসা শেয়ারিং হয়েছে, সেটা আপনি ভালো করে বুঝতে পারছেন, বাট কোনোভাবে কোনো কিছু ফল লাভ করতে পারছেন না। তাকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, কোনোভাবেই তাকে ফেরাতে পারছেন না। তিনি আপনার ভালোবাসাকে ভাগ করে দিয়েছে। আপনি যদি বেশি কিছু বলতে যান, বেশি কিছু করতে যান, তাহলে তাতে আপনার কষ্ট বাড়বে। এখানে আপনাকে অন্য কিছু করতে হবে, অন্য কোনো স্টেপ আপনাকে নিতে হবে, কারণ সে কিন্তু কোনোভাবেই সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নেবে না, সে ফিরে আসবে না। সে সেখানে ভালোবাসার একটা ফাঁদ পেতেছে, যে ভালোবাসার ফাঁদে উনি পা দিয়েছে। তিনি চাইছেন সেও আমার থাকবে, আমার পরিবারও আমার থাকবে। এরকম যদি কোনো প্রবলেম তোমাদের মধ্যে হয়ে থাকে, তবে কোনোভাবেই তোমার যে পার্টনার, তোমার থার্ড পার্টি যেই হোক না কেন, সে কিন্তু পুরোপুরিভাবে ইনভলভ হয়ে আছে। সে কিন্তু কোনোভাবেই সরতে চাইবে না, তাকে সরানোটা অত সহজ হবে না। ঠিক আছে? সেলিব্রেশন, উদযাপন, তাকে নিয়ে সে আনন্দে মাতোহারা, তাকে নিয়ে সে এমন একটা সময় কাটাচ্ছে যেন ওনার জন্মে, এই জন্মে, পরজন্মের সব কিছু সেই মানুষটা যার সঙ্গে আপনার ভালোবাসাটা শেয়ার করেছে, তার সাথে সে 24 ঘন্টা কন্ট্যাক্টে আছেন, 24 ঘন্টা তার সাথে রিলেশানে আছেন, সেলিব্রেশন করছেন, আনন্দ করছেন, ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, সব কিছু করছেন, বাট আপনাকে কষ্ট দিয়ে। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো ভাবছেন যে তিনি কর্মে ব্যস্ত আছে, কর্ম নিয়ে আছে, তা থেকে উনি সময় বের করে সেই সেলিব্রেশন করছে, তিনি আনন্দ করছে, ঘুরছে বেড়াচ্ছে, যাই কিছু করে বেড়াচ্ছে, বাট আপনি কোনোভাবেই বুঝতে পারছেন না, কারণ আপনার জীবনে থার্ড পার্টি বহুদিন আগে ইনভলভ হয়েছে, সেটা আপনার হয়তো দেরি হয়ে গেছে বুঝতে। আন্ডারস্ট্যান্ডিং, তার মানে অন্যকে বুঝতে চেষ্টা করা। সে যে আপনার ভালোবাসার মানুষটা, সেই মানুষটা ওই মানুষটাকে কোনোভাবে বুঝতে পারছে না, উনি বোঝার চেষ্টা করছে, বাট উনি কি সত্যি ভালোবাসে না ওনার সাথে ছল করছে। উনি ভালোবাসার মধ্যে এতটাই মোহিত হয়ে আছে, তিনি কোনোভাবেই তার থেকে মুভ অন করতে পারছে না, বাট তাকে সেভাবেই গাইড করে রেখেছে। আপনার ভালোবাসাকে শেয়ারিং করে উনি কিন্তু কিছুটা হলেও অনুতপ্ত আছেন, বাট আপনার কানেকশানটা যে ছাড়তেও চাইছে না, ধরে রাখতেও চাইছে না, এমনভাবে আপনাকে রেখে দিয়েছে, আপনাকে এমনভাবে গাইড করছে, আপনাকে এমনভাবে বোঝাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে। আপনাকে হয়তো বলছে যে আমি কোনো রিলেশানে নেই, আমার কোনো রিলেশান নেই, আমি কোনো অন্যায় করিনি, ভুল করিনি, বাট উনি কিন্তু রীতিমতো অন্য কোনো রিলেশানে আছে। সে ফিরে পাবার সময় একটু সময় লাগবে, তাকে ফেরাতে গেলে একটু সময় লাগবে, বুঝতে হবে। অন্যকে বুঝতে গেলে অনেকটাই চেষ্টা করতে হবে। যে সেলিব্রেশন তিনি তার সাথে করছেন, এখন এই মুহূর্তে তিনি ফিরে আসার সময় ওনার নয়, উনি মোহতে সময় কাটাচ্ছেন, উনি একটা মোহের মধ্যে পড়ে গেছেন, কোনোভাবে তাকে ফেরানোটা খুব কঠিন, ইভেন টাফ ব্যাপার হয়ে যাবে। নাথিংনেস, শূন্য অনুভব।
এতটাই কিছুই নাই। দেখুন, উনি যে রিলেশনে আছে সেখান থেকে উনি কিছুই পাবেন না, কিন্তু কিছুই পাবেন না, জাস্ট সময় টাইম পাস করছে, আনন্দ করছে, হয়তো তাকে উপভোগ করছে, হয়তো তাকে আঁকড়ে ধরে আছে যে তার থেকে সে সাহায্য পাচ্ছে, সেই সাহায্যটার জন্যই হয়তো আঁকড়ে ধরে বসে আছে। বাট ওনাকে কিন্তু ওখান থেকে ফিরিয়ে আনাটা খুব টাফ ব্যাপার হবে, কারণ ওখানে উনি ভালোবাসার থেকে যখন আঘাতটা পাবেন তখন তিনি মুভ অন করবেন। নাথিংনেস মানে সেখানে কিন্তু ওনার কিছুই নেই, কিছুই নেই, একটা মোহ আছে, সে মোহতে উনি ওখানে পড়ে আছে। সে মোহ থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, ব্ল্যাক ম্যাজিক করতে হবে, জাদুটোনা করতে হবে, কিছু একটা করে তাকে সেখান থেকে ফেরাতে হবে, বিচ্ছেদ করাতে হবে। আপনার সংসারকে আপনার ঠিক রাখতে হলে আপনাকেই তো এগিয়ে যেতে হবে, আপনাকেই চেষ্টা করতে হবে। আপনার জীবনে যখন দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, সরি দ্বিতীয় নয় তৃতীয় ব্যক্তি যখন প্রবেশ করেছে, তখন হয়তো আপনি জানেন না, এখন হয়তো জেনে গেছেন, বাট আপনার মনই ভেঙে গেছে, আপনি হয়তো অন্য কোনো ডিসিশান নিতে চলেছেন। না, সেই মানুষটিকে ফিরিয়ে আনার দায়িত্বটা আপনার, কারণ উনি ওখানে মোহতে আছে, ওখানে ওনার কোনো লাভ নেই, উনি শুধু মোহর জন্য ওখানে পড়ে আছে। যখন উনি বুঝতে পারবে যে আমাকে ভালোবাসে না, তখন অটোমেটিক তিনি ফেরার চেষ্টা করবে, তাকে ফিরে পাওয়ার সময় আসবে, তখন আপনার তাকে ফিরে পাওয়ার সময় আপনার আসবেই। ঠিক আছে? এখানে the lovers, লাভার্সের কার্ড এসছে, প্রেম জুটি। হ্যাঁ, তারা হচ্ছে প্রেমের জুটি, একে অপরকে এতটাই ইনভলভ করেছে, একে অপরকে এতটাই চাইছে। দেখুন, স্বার্থ ছাড়া মানুষ কখনোই চলে না, স্বার্থ বিনা স্বার্থে মানুষ এক পাও এগোয় না। এখানে পুরোপুরিভাবে স্বার্থ আছে, তার শারীরিক মানসিক কষ্ট দূর করছে, আর্থিক দিকে প্রবলেম তার দূর করছে, সে তার থেকে সাহায্য নিচ্ছে, হয়তো তার সাহায্যে বেঁচে আছে। বাট এমনও হতে পারে যে দুজন দুজনকে এতটাই ভালোবেসেছে সেখান থেকে ফেরার আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। তারা এতটাই রিলেশনে জড়িয়ে পড়েছে। তবে সব সময় কি রিলেশনে জড়িয়ে থাকবে? সব সময় কি দিন এক যাবে? না, কোনো সময়ে না। সব সময় মানুষের এক যায় না, কিছু না কিছু পরিবর্তন আসেই। যখন উনার চেতনা কাজ করবে, যখন উনার ঘুম ভাঙবে, তখন উনি অটোমেটিক বুঝতে পারবে যে আমি গলত রাস্তা চুজ করেছি, ভুল মানুষকে ভালোবেসেছি। হ্যাঁ, তখন কিন্তু উনি নিজের ঘরে ফিরে আসার চেষ্টা করবে। আপনার জগতে তিনি যখন ফিরে আসার সময়, তখন যখন সময় আসবে তখন উনি ফিরে আসবে। ফিরে আসার জন্য আপনাকে একটা চেষ্টা তো করতে হবে। মাইন্ড, মন মানসিকতা ওনার এখন হালচাল উঠছে অনেকটাই। মন মানসিকতা ওনার অন্যরকম হয়ে গেছে। হয়তো দেখা গেল আপনার সাথে তার কোনোভাবেই বন্ডিংটা হচ্ছে না, এখন মন থেকে আপনাকে কোনোভাবেই চাইছে না। বাট এখানে আপনাকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? একটা কথা, সবুরে মেয় ফলে, সবুরের ফল মিষ্টি হয়, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে, পজিটিভ এনার্জিতে থাকতে হবে, পজিটিভ ফিল করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে, বজরং পাঠ করতে হবে, কোনো দেবদেবীর মন্ত্র প্রতিদিন জপ করতে হবে। নিজের মানুষটাকে ফেরানোর জন্য তোমাকে কিছু না কিছু কাজ করতে হবে। কেননা গ্রহের যখন ফের মানুষের মধ্যে পড়ে তখন মানুষ নানান কিছু করে। এই যে এক আপনার রিলেশনের মধ্যে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ব্যক্তিটা ঢুকে গেছে, সেই ব্যক্তিটা কিন্তু এমনি ঢোকেনি, ঠিক আছে? নিশ্চয়ই আপনাদের গ্রহের মধ্যে কোনো প্রভাব পড়েছে। মাঙ্গলিক হতে পারে, রাহু শনির দশা হতে পারে, এমন কিছু প্রবলেম হয়েছে যাতে আপনি বুঝতে পারছেন না যে কি করে আপনার মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে। এগুলো সব কিছু গ্রহের খেল। গ্রহ মানুষকে অনেক কিছু কষ্ট দেয়, গ্রহের দোষগুলোকে কাটাতে হয়। এখানে আমি বলবো, আমি আগেই স্ক্রাব করে রেখেছি।
ফাইটিং, আপনাকে যুদ্ধ করতে হবে, আপনাকে সংগ্রাম করতে হবে। তবে যুদ্ধে যখন করবেন আপনি মন থেকে করবেন, তাহলে দেখবেন যুদ্ধের জয়ী আপনিই হবেন। কারণ মানুষ বলতেই বলে যে সৎকর্মের ফল অবশ্যই পায়। অসৎকর্মের ফল যদি পেয়ে থাকে মানুষ, কষ্ট পেয়ে থাকে, তোমার হয়তো কোনো কর্মে তুমি ভুল ভ্রান্তি করেছো, ইভেন গ্রহের কোনো দোষ জন্মছক আছে, যার জন্য তোমার এই প্রবলেমগুলো তোমাকে ফেস করতে হচ্ছে। তার জন্য তোমাকে অত্যন্ত শক্ত হতে হবে, স্ট্রং হতে হবে, আর নিজের মনকে সৎপথে কাজে লাগাতে হবে। কি করে সে মানুষটাকে সেখান থেকে বের করে আনবে সেটা চিন্তাভাবনা তোমাকেই করতে হবে। তুমি চাইলে সে মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে, সে যুদ্ধে তুমি জয়ী হবে। বিয়ন্ড ইলুশন, মায়ার বাইরে, মায়ার বাইরে। উনি এখন এই মুহূর্তে মায়ার বাইরে আছে। আপনার প্রতি কোনো মায়া, দয়া, ভালোবাসা কোনো কিছুই নেই। বর্তমান উনি এখন একটা মোহর মধ্যে সময় কাটাচ্ছে। আপনার প্রতি তার একটা ঘেন্না, একটা মানে দেখতে না পারা, এরকম কিছু তার মনের মধ্যে চলছে। কোনোভাবেই তিনি আপনার সাথে বা তোমার সাথে ইনভলভ হতে চাইছে না। তোমাকে সেই সুখ সে দিতে চাইছে না। তোমার সুখটা সে ভাগ করে ফেলেছে। সে জেনে শুনেই সব কিছু করেছে। জানা জিনিস যদি কেউ করে থাকে সেটা অন্যায়, সেই অন্যায়ের সাজা অবশ্যই সে পাবে। তার মনের ভুল ভ্রান্তিগুলো একদিন হলেও ভাঙবে। The fool, full moon, দেখুন the full moon, উনি কিন্তু ফিরে আসার একটা টেন্ডেন্সি মাঝে মধ্যে কিন্তু ওনার জাগে। মাঝে মধ্যে উনি এমন হয়ে যায়, পজিটিভ হয়ে যায়, তখন হয়তো নিজেকে নিজে বোঝানোর চেষ্টা করে যে আমি ভুল করছি, অন্যায় করছি, এরকম কিন্তু ওনার মন মানসিকতাতে আসে। বাট উনি যখন ওই তৃতীয় ব্যক্তির সামনে যান তখন তিনি পুরোটাই সব কিছু ভুলে যায়, তার মনের মধ্যে হালচালটা কমে যায়।
তখন সে ওই মোহতে উনি আনন্দে সময় কাটায়। ওই মুহূর্তে সেটা তোমাকে ভুলে যায়, সে তাকে ভুলে যায় যে আমারও কেউ আছে, আমারও ফ্যামিলি আছে, আমার জন্য কেউ ওয়েট করছে, আমিও আগে অন্য কাউকে ভালোবেসেছিলাম, সেই মানুষটি আমার সাথে আছে, সেরকম অনুভব তখন তার মনের মধ্যে থাকে না। তখন তিনি আনন্দে সময় কাটায়। The creator, ঠিক আছে, স্রষ্টা, ভক্তি, আপনার মধ্যে যে ভক্তিটা আছে, আপনি যে ঈশ্বরের কাছে মানে তুমি যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছো, দেখো তোমার প্রার্থনা কিন্তু অবশ্যই সফল হবে। তোমার প্রার্থনা ঈশ্বর কিন্তু ঠিক জানছে, জেনে নিচ্ছে যে তুমি প্রার্থনা করছো। তুমি হয়তো মন্ত্র জপ করছো, ভগবানের কাছে প্রার্থনা করছো, ইউনিভার্সের প্রতি একটা ভরসা রেখেছো। সেই ইউনিভার্সের প্রতি ভরসা আর তোমার ঈশ্বরকে যে তুমি ডাকছো, সেই জন্যই তুমি এখনও বেঁচে আছো, সেই জন্য এখনও তুমি ভালো আছো। তবে তোমার এই কর্মের সুফলটা তুমি অবশ্যই প্রাপ্য হবে। তোমাকে ইউনিভার্স ঠিক তোমাকে তোমার জায়গাটা ফিরিয়ে দেবে। তোমার সময় যখন আসবে তখন দেখবে দ্রুত সময়টা কেটে যাবে। সেই সময়টার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা না করলে তো কোনো ফলই তুমি পাবে না। নিজের মানুষটাকে ফিরিয়ে আনার জন্য তোমাকে তো অপেক্ষা করতেই হবে। সবাই তো আর একরকম হয় না, সবাই তো একরকম হয় না। একজন আরেকজনের সঙ্গে চলে যায় ঠিকই আছে, সবাই কি যায়? একজনের দুজন স্বামী স্ত্রীর মাঝে একজন তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। যে ব্যক্তিটা ঢুকে যায় সেই ব্যক্তিটা কখনো ভাবে না যে এই জিনিসটাই যদি আমার সাথে হতো তাহলে আমার কেমন লাগতো। ওই ব্যক্তিটা যদি এরকম ভাবনা ভাবতো তাহলে সেখান থেকে সে সরে পড়তো। সে তো টার্গেট নিয়েছে, সে তার শরীরটাকে ভোগ করছে, সে তার আনন্দ খুশিতে সময় কাটাচ্ছে, তিনি তো মোহর মধ্যে আছে, ঠিক আছে? আর তুমি চেতনার মধ্যে আছো, তুমি ঈশ্বরের একটা চিন্তা ভাবনা করছো, ঈশ্বরের কাছে প্রার্থনা করছো, তুমি আধ্যাত্ম রাস্তায় আছো, তবে তোমার সৎকর্মের ফল তুমি পাবে না, 100% পাবে। নিজেকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করবে আর সবসময় চ্যান্ট করবে যে আমার মানুষটা আমার কাছেই আছে, সে কোথায় যাবে, আমার মানুষটা আমার কাছেই আছে, এটা তুমি সবসময় তোমাকে মনে করতে হবে। ইনোসেন্ট, ঠিক আছে? কি করতে হবে আপনাকে বা তোমাকে কি করতে হবে? একটু নির্দেশনাটা পালন করতে হবে। কোনো নির্দেশ তুমি পাচ্ছ কারো কাছ থেকে, গার্জিয়ানের কাছ থেকে, কারো কাছ থেকে তুমি হয়তো কোনো নির্দেশ পাচ্ছ, জ্ঞান পাচ্ছ, বুদ্ধি পাচ্ছ, সেটাকে তোমার নিতে হবে। সবাই তো আর আইনের দিকে যায় না। স্বামী যখন অন্য লোকের সঙ্গে মেলামেশা করে বা স্ত্রী যখন অন্য মানুষের সাথে মেলামেশা করে, সেই ক্ষেত্রে একটা মান সম্মানের ব্যাপার চলে আসে। সবাই তো আইনের দিকে যেতে চায় না, বাট তোমাকে ইনোসেন্ট হতে হবে, তোমাকে নির্দেশনাগুলো পালন করতে হবে, ওনাকে পুরোপুরিভাবে গাইড করতে হবে, কিভাবে উনি কখন কোথায় যাচ্ছেন, কি করছেন, সেগুলোকে ফলো করতে হবে, সেগুলোকে তোমাকে গাইড করতে হবে। সেই গাইডনেসগুলো যখন তুমি বাড়িয়ে দেবে, তোমার মনের মধ্যে যখন একটা শক্তি আসবে, সেই শক্তিটাকে তুমি কাজে লাগানোর চেষ্টা করবে, তবে দেখবে তোমার মনের মানুষটাকে তুমি ফিরিয়ে আনতে পারবে। ঠিক আছে? এবার ফিরে পাবার সময় এসে গেছে, এবার তোমার ফিরে পাবার সময় এসে গেছে, কারণ এক্সট্রা সার মানে এতটাই গ্লানি ওনার মধ্যে সৃষ্টি করেছে, এতটাই গ্লানি ওনার মধ্যে সৃষ্টি করেছে। এক্সটেনশন মানে মনের ভেতরে ঘেন্নাটা তৈরি করা সাধারণ ব্যাপার নয়। সে মানুষটি এমনভাবে আপনার নিন্দা করেছে, আপনার নামে উল্টোপাল্টা কথা বলেছে বা তোমার নামে উল্টোপাল্টা কথা বলেছে, এগুলো বলে তার কাছে ভালো থেকে তার সাথে ইনভলভ হয়েছে। তার মনের মধ্যে একটা গ্লানি চলে এসছে, সর্বক্ষণ তাকে ইমোশনালভাবে কথা বলা হচ্ছে, বা ইভেন এটা হতে পারে যে তোমাকে ছেড়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিতে চলেছে।
তবে আর একটা কার্ড নেব। ফ্লাওয়ারিং, সময় তোমার এসে গেছে, ফুল ফোটার সময় তোমার এসে গেছে, তোমার মানুষটাকে ফিরিয়ে আনার সময় তোমার এসে গেছে। তোমাকে সব সময়ের জন্য একটা পজিটিভ ফিল করতে হবে, নিজের মধ্যে শক্তিকে, নিজের শক্তিটাকে কাজে লাগাতে হবে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। দেখবে তোমার জীবনে তোমার মানুষটা ফিরে আসবে, তোমার মানুষটা এই তোমার জগতেই আবার ফিরে আসবে। সময় তোমার এসে গেছে, খুব রিসেন্টলি দেখবে সে মানুষটা তোমার কাছে এসে পড়েছে। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটা অন করে দেবে পরপর আমার ভিডিওটা পাওয়ার জন্য। টাটা, ভালো থাকবে।